বাংলাদেশের ছাত্র বেগুনরে যদি এই কোটা বিরোধী আন্দোলন এই জায়গায় যদি ক্রস ফায়ার করে মারিও হালায়, হেয়ারও বাংলাদেশের এমন কিছু পরিবার আছে যারা জীবনও এগুলা লই মুখ খুলতেও না, কানের মাছিও লাগতো না। সোজা কথা, মশা কামড় দিলে হেডা হইনবো, হেডা দুঃখাইবো, হেডা থাবড় মারবো, কিন্তু এই যে কোটা আন্দোলন এটা লইয়া তারা এই কানের মাছিও লাগতো না। কারণ আজকের এই যৌক্তিক দরবার থেকে আমনে করে এই বিষয়টাই আমি ক্লিয়ার করে দিয়াম। কারণ কথায় আছে না, বাপের কোটায় ছেলে, ছেলের কোটায় নাতি, নাতির কোটায় ফুতি, আর উপাস থাকুক জাতি। মানে ঘটনা হয়েছে কোন পরিবার লই কথা কইতেছি আপনারা এটা বুঝতে পারছেন না। এই জন্য আজকের এই যৌক্তিক দরবার থেকে সোজাসুজি কথা কইয়াম, ইয়ানো কারো পাঁচ আটটা মাইনো, কারো ঘরে তেল মারতা মাইনো, আর আমগো এই যৌক্তিক দরবারে কারো ঘরে তেল মারার সুযোগ নেই। কারণ আমাদের এই যৌক্তিক দরবারটা অবস্থিত হইলো ডেঙ্গার মধ্যে, যেখানে কোনো জুট ঝামেলা করার মতো কোনো মানুষ নাই, কোনো টোটাল কথা ইয়ান নিট ইন ক্লিন কথা হয়। যার কারণে ভিডিও শুরুতেই আমনে করে আমি একটা কথা ক্লিয়ার করে দিই, এটা হইলো মুক্তিযোদ্ধাদেরকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আমি খুবই শ্রদ্ধা করি, কেননা ওনাদের রক্তের বিনিময়ে, ওনাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পাইছি, এই যে আমি বাংলা ভাষায় কথা বলতেছি। কিন্তু এর মানে এটা না আমি কারো উপকার করিয়াম, উপকারের নামে আমি কোনো কিছু চাইয়াম, তাহলে এটা উপকারের দাম হইল কি? তার মানে এই যে এই যে মনে করেন যে মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধার নাতি পুতি যত কিছু আছে, এই এদের জন্যই দেশ। আর বাকি যারা মেধা দিয়া পড়াশোনা করে, যারা এত সুন্দর করে কষ্ট করে পড়াশোনা করে গ্রাজুয়েশন কমপ্লিট করে, হেতাও কোনো দাম নাই। স্বাধীনতার পঞ্চাশ তিপ্পান্ন বছর পরেও আইসা আমরা এখন কোটা দেখতে হয় ছাপ্পান্ন পার্সেন্ট, আর হচ্ছে মেধা দেখতে হয় চল্লিশ পার্সেন্ট। কিনলে রে ভাই, এইটা কোন সিস্টেম? এই জন্য রাজপথে উনিশশো বাহাত্তরের মতো ওই যে উনিশশো বায়ান্ন যেরকম ভাষা আন্দোলন ছিল, এখন এই কোটা আন্দোলনে যেইভাবে এই পর্যন্ত ছয় সাতজন তাজা প্রাণ চলে গেছে, ছয় সাত জনের তরুণের এই যে জীবন দিয়ে হালাইতেছে, কিছু পরিবার কইলাম এল্লাই জীবনও এই কানের এই মাছিও লাগতো না। কইলাম না, হেতাও কানে কিনা দিয়ে ফোঁত করে মশা গেলে এটা আওয়াজ আইব, কিন্তু এই লোকগুলা মরলে হেতাও কিচ্ছু আইয়ে যায় না। কারণ হেতারা তো চিন্তা করে আঙ্গ হলাই মেরকা হোক, প্রতিবন্ধী হোক, যে রুমে হোক, আমরা একটা সার্টিফিকেট আছে, আমরা এটা লই যাই খাড়াইয়াম, চাকরি বাধ্যতামূলক। কারণ হেতারা কি এটা চাইব নি? এই হইলো অবস্থা। আমরা তো কই না যে কোটা বাদ দেন, কোটা টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট লই আনেন, আর মেধা মেধাকে এইটটি বা সেভেন্টি পার্সেন্ট লই যান, তখন সঠিকভাবে মেধাবী যারা এরা যোগ্য স্থানে বসতে পারবো, পাশাপাশি যারা অসচ্ছল তারা কোটা দিয়ে ঢুকতে পারবো। তো এই ছিল আজকে যৌক্তিক দরবারের যুক্তির দরবারের যুক্তি।